সংক্ষিপ্ত কথা বলবো আমরা সবাই আল্লাহ আমরা সবাই আল্লাহর আল্লাহর পথে দায়ী মানুষদেরকে দিকে ডাকি আজকে এই সোশ্যাল মিডিয়ায় অনেক চরমায় সমর্থন করে ইসলামের বহুত বহুত খরক ক্ষতি করে ফেলছেন আপনার চরমনায় সমর্থক হয়ে ইসলামের বহুত ক্ষতি করছেন চরমনায় এই সংগঠনকে বহুত ক্ষতি করছেন বলে কেন আপনাকে কি দল বলছে আপনি সমর্থন করে চর্মনাইন আরেকজনের বিবাদ করতে আপনাকে বলছে দল আপনি চর্মনাইন পক্ষ করে আরেকজনের বিরোধিতা করেন কে বলছে আপনাকে লঘু দেয় অমুকের ভক্ত সেখানে আমাদের ছবি দিয়ে দেয় ইসলামী আন্দোলনের সমর্থন গোষ্ঠী অমুক গোষ্ঠী এই সমস্ত কথা লিখে একজনের বিবাদ শুরু করে সে শুরু করে বদনাম শুরু করে কেন আজকে সবই আমাদের যাদের আকিদা ঠিক যাদের আকিদা ঠিক এরা সবাই আমাদের আজকে হোক কালকে হোক আজকে হোক কালকে হোক যাদের আকিদা ঠিক তারা আজকে হোক কালকে হোক এক প্ল্যাটফর্ম আসবই আসবে ইশাল তুমি খাওয়া খাওয়ার জন্য করতেছো কেন কারণটা কি যদি তোমার বিরুদ্ধে কথা বলে জবাব দেওয়ার হাজারো লোক আছে তারা জবাব দিবে কিন্তু তুমি একজনের পক্ষ নিয়ে এমন ভাবে একজনের বিরুদ্ধে তুমি লাগো আর করিজা আঘাত করো অথচ এটা আমাদের সিদ্ধান্ত না কিন্তু তোমার লুগুর মধ্যে আছে অমুকের সমর্থক আর তুমি তার বিরোধা করতেছো ওই ব্যক্তি ভাবছে হয়তোবা এটি ইসলামী আন্দোলনের পক্ষ থেকে আমার বিদায় শুরু করছে আজকে ওয়াইজিন এটা কি আমাদের বিরুদ্ধে আইউবি কি আমাদের বিরুদ্ধে জামিল কিন্তু আমাদের বিরুদ্ধে এই বক্তার কি আমাদের বিরুদ্ধে আজকে শরিয়াতপুর কি আমাদের বিরুদ্ধে অমুখী কি আমাদের বিরুদ্ধে কেউ তো আমাদের বিরুদ্ধে নয় ভুল করতেই পারে হাফিজ আমাদের হাইবুর রহমান আমাদের সমস্ত হালে হক বক্তারা আমাদের সমস্ত কমিয়ানরা আমাদের আলিয়ার সমস্ত হালে হক যারা আছে সব আমাদের কলেজের মধ্যে ইসলাম চায় ইউনিভার্সিটির মধ্যে যে ইসলাম চায় যারা ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি ইসলাম চায় বুয়েটের মধ্যে ইসলাম চায় মেডিকেলের মধ্যে ইসলাম চায় ঋষি কামার মজদুর কুলি কামার যে যেখানে থাকুক না কেন যারা ইসলাম চায় তারা সব আমাদের আপন এমনকি বিধর্মীরাও যদি ইসলাম চায় তাদের দুনিয়াতে ভালো থাকার জন্য তারা আমাদের আপন ইসলামী আন্দোলন বাংলাদেশের নীতি আদর্শ এটি ইসলামী আন্দোলন বাংলাদেশের নীতি আদর্শ আমাদের ছেলেরা ভুল করতেই পারে আমাদের ছেলেরা ভুল করতেই পারে স্বাভাবিক ভুল করা কিন্তু তুমি তার বিরুদ্ধে এরকম উলঙ্গভাবে কথা বলো এত উলঙ্গ ভাবে কথা বলো অথচ নবী আলী সাল্লা কি বলছেন আল মুসলিম আল মুসলিম মুসলমান তো ওই ব্যক্তি যার মুখের দ্বারা এবং হাতের দ্বারা অন্য মুসলমান নিরাপত্তা লাভ করবে নিরাপত্তা প্রধান করবে সেটা খাঁটি মুসলমান আর তোমার কথা এবং কাজের দ্বারা একজন মুসলমান কষ্ট পায় এরকম কষ্ট দিয়ে আদৌ ঠিক না তোমাকে মনে রাখতে হবে আজকে একদিন সে আমার পক্ষে হবে এই নৃত আদর্শ সামনে নিয়ে সামনে পথ চলো তোমার কাজ বহুত যারা ছোট্ট একটা প্ল্যাটফর্ম নিয়ে চিন্তা করে তাদের চিন্তা ভাবনা তুমি লালন করলে তুমি সামনে অবসাদ হতে পারবা না কেউ চিন্তা করে আমার মসজিদ নিয়ে আমার মসজিদ ঠিক বাস এতটুকু দুনিয়া কেউ চিন্তা করে আমার মাদ্রাসা আমার মাদ্রাসা ঠিক দুনিয়া সব ঠিক কেউ মনে করে আমার খানকা আমার খানকা ঠিক দুনিয়া সব ঠিক আর দুনিয়া সব গোল্লায় যাক আমার খানকা ঠিক আছে সব ঠিক আছে কেউ মনে করে আমার একটা সেমিনার সেম্পুজিয়াম ঠিক সব ঠিক কেউ মনে করে আমার দল মাঝে মাঝে সাংবাদিক সম্মেলন করলে বা একটা মিছিল করলেই যথেষ্ট হয়ে যাবে ইসলামী আন্দোলন বাংলাদেশ তোমরা কি শুধু খানকা নিয়ে চিন্তা করো শুধু মাদ্রাসা নিয়ে চিন্তা করো কোনো একটা প্রতিষ্ঠান নিয়ে চিন্তা করো ইসলামী আন্দোলন বাংলাদেশ আল্লাহর আল্লাহর হুকুমাত আন্দোলন বাংলাদেশ আল্লাহর জমিন আল্লাহর হুকুমাত কায়ম করতে চায় কাজী তোমাদের নজর তোমাদের কলিজা তোমাদের হৃদয় তোমাদের চিন্তা ভাবনা অনেক বড় হতে হবে অনেক প্রসারিত হতে হবে তোমাদের গার চামড়া গন্ডারের চামড়া হতে হবে কই আমাদের কি এত গালি দেয় আমরা কিছু বলি না তুমি এত বলতে যাও কেন কারণটা কি হ্যাঁ আমাদেরকে মনে রাখতে হবে যাদের আকিদা ঠিক যাদের আঁকিদা ঠিক যাদের আকিদা ঠিক তারাই আমাদের আজকে হোক কালকে হোক আজকে হোক কালকে হোক একই প্ল্যাটফর্মে তারা চলেই আসবে ইনশা কিন্তু জামাতের সাথে আমাদের মিল নাই কেন জামাতের সাথে আমাদের একতলাপ আমাদের মতরক আমুলই না তোমাকে মনে রাখতে হবে আমুলি এখতালাব জামাতের সাথে না আমাদের জামাতের সাথে শিবিরের সাথে আমাদের এখতালাপ মতনক্য হল আকিদার আকিদার এর জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ সবাইকে বলবো যে জামাত যদি আকিদা ঠিক করে একত্তরের ভূমিকা নিয়ে তারা বাংলাদেশে তাদের বক্তব্যকে স্পষ্ট করে তাহলে জামাতের সাথে আমাদের এখতলাফ আছে এখতলাফ নেই আমরা মনে করি যতদিন পর্যন্ত আহাদ সুন্দর জামাতের আকিদা জামাত পোষণ না করবে ততদিন পর্যন্ত গোটা দুনিয়া সবাই জামাত করে কিন্তু চরমনওয়াল জামাত করবে না দুনিয়া সবাই যদি করে আবার যদি তারা আঁকি দেখে শ্রদ্ধায় তারা সবচেয়ে বড় বন্ধু তারা চর্মনাইকে পাবে চরমণিওয়ালারা দল করে ব্যবসার জন্য নয় পীর পীরপুরিতে করে নিজের জন্য নয় এই যে আপনার এখানে দুনিয়ার স্বার্থের জন্য এখানে কেউ আসেনি নেই একমাত্র আল্লাহকে রাজি করার জন্য এখানে আসে আমাদের সাথে কারোর কোনো মতনৈক্য নেই সব আমাদের আজকে আব্বাসি সাহেব তার যদি ভুলভ্রান্তি থেকে থাকে ও যদি তবা করে তাহলে আমাদের হয়ে যাবে আমাদের কথা হলে সবাই আমাদের সবাই আমাদেরকে এক প্ল্যাটফর্মে নিয়ে আসতে হবে আর আমি আমার বক্তাদেরকে অনুরোধ করব। দুই হাত জোরে অনুরোধ করব তোমাদের মুখ সামলাও তোমরা মুখ সামলাও আসলে বক্তাদের সবচেয়ে বেশি ইসলাম হওয়া দরকার আসলে আগের জমানায় ওলামাই করাম ইসলাহ ব্যতীত তারা দশ দিতেন না যে কোনো আলেম তাওরা ফাঁড়ে হওয়ার পরে যে কোনো একজন হক্রানি পীরের কাছে শায়েকের কাছে সোবাতে না থাকা পর্যন্ত তারা হাদিসের দ্বে বসতেন না আর বর্তমান জমানায় একটু একটু পোলাবান কোনো রকমের গলা সুর টান মাল্লি কোনো রকমের টান মানলি তারা বক্তা হয়ে যায় আজকে তারা বক্তা শুরু করে ঈদের তার ইসলামের বহুত ক্ষতি হইতেছে যা শেষ করা যায় না ইসলামের এত বহুত বড় ক্ষতি হইতেছে বক্তাদেরকে সাধারণ মানুষ মনে করে বহুত বড় কিছু হ্যাঁ যখনই তাদের চরিত্র বের হয়ে আসে তখন ইসলামের দুশ্মনরা মনে করে এর নাম ইসলাম এই ইসলাম তখন ইসলাম ক্ষতিগ্রস্ত হয় এর জন্য আমি আমার বক্তা বন্ধুদেরকে বলবো হে আমার বাবা হে আমার ভাই হে আমার মুরুব্বী অনুরোধ করছি বর্তমান জমানা খুব কঠিন এবং সঙ্গীন কথা বের হওয়ার আগে সেই কেরামন কাতিমের মতো সব রেকর্ড হয়ে যায় আগে কেরামন কাতিমিন রেকর্ড করতো কেউ দেখতো না আর এখন যে রেকর্ড হয় সবাই দেখেও শোনেও কথা বুঝছো যার যে কাজ না সেই কাজ করা উচিত না যার যে কাজ না সে তার কাজ করা উচিত না রিজাল প্রত্যেক বিষয়ের একজন পারদর্শী থাকে কাজই তুমি যেই বিষয় পারদর্শী সেই বিষয় আলোচনা করো যেই বিষয় তুমি পারদর্শী না সেই বিষয় আলোচনা তোমার ঠিক না তুমি সমালোচনা করতেছ একজন আর তুমি কোন মানের বুঝলাম তুমি কোন মানে নবী আলি সালাতাম কি আদর্শ নিয়ে কাজ কর তুমি কি দেখছো তুমি কি দেখছো মোর্শেকা নবী আলি সালাতাম দরবারে আসতে নবী আলি সালাতাম নিজের চাদর তাদের জন্য বিছায়া দিস এই হল ইসলামের আদর্শ তুমি কোরআনের আদর্শ দেখছো ফেরাউন ইসলামের সবচেয়ে বড় দুশ্মন সবচেয়ে বড় দুশ্মন এরপরও কোরআন ফ্রাউনকে শ্রদ্ধা বলে আলোচনা করছে সম্মানের সাথে আহলে ফেরাউন বলে আলে ফেরাউন বলছে আল শব্দ ব্যবহার করায় হয় সম্মান সূচক আর আহার শব্দ ব্যবহার করা হয় সামান্য মধ্যবৃত্তি এর জন্য ফেরাউনের ব্যাপারে আল্লাহ রব্বুল আলমীন আল শব্দ ব্যবহার করছে আহার শব্দ ব্যবহার করে নাই আলে ফেরাউন তুমি একজনের সমালোচনা করবা তুমি কোন মানের বুঝলাম তুমি কোন মানের তুমি যেই মানের তোমাকে সমালোচনা সেই মানেরই মানায় তুমি যেই মানেন না তুমি যদি তার সমালোচনা করো এইটা মানাংশই হয় না বরং এটা ঘির নিতে হয় ইসলামকে দুর্বল করা হয় বলো হুংকার হুঙ্কার মার্স নাক চাপ দিলে দুধ পরে অমুক হুঙ্কার মার্স তোমার হুঙ্কার কি তার কানে গেছে না তোমার হুঙ্কার ইসলামকে ধ্বংস করছে এটা বুঝতে হবে তোমাকে তোমার হুঙ্কার দিয়ে তার কানে পোছাতে পারো নাই বরং তোমার নিজের গদি লড়াই ভালাইতে সবার হুঙ্কারে কাজ হয় না সবার বাড়িতে পাথর ফাটে না বরং অনেক সময় পাথরের গায়ে দিকে নিজের হাত ফেটে যায় তুমি কোন মানে তুমি হুঙ্কার দাও এখন তুমি যদি মনে করো চর্মনে হুজুরে হুঙ্কার দিয়েছে আমি হুঙ্কার দেবো ওরে বুকা চরমনের হুজুর হুংকার নিচে তাকে অ্যারেস্ট করলে কয়েক লক্ষ লোক রাস্তায় নামবে তোমার নদী তুমি সবাই হুংকার নিজে নিয়ে দিবা তুমি সবাই হুংকার যদি দাও তাহলে তোমার হুংকার নিজের গায়ে লাগবে অন্যের গায়ে লাগবে না তোমাকে মনে রাখতে হবে একজন আমার বক্তা বন্ধুদেরকে বলবো ওয়াজের ময়দান ওয়াজের ময়দান হিসেবে ব্যবহার করো ওয়াজকে ওয়াজ হিসাবে ব্যবহার করো ওয়াজের ময়দান ওয়াজ হিসাবে থাকুক সব জায়গায় সব কথা বলিও না আব্বাজ রহমাতুল্লা আলী কী করতেন জনসভার মধ্যে শক্ত কথা বলতেন কিন্তু ওয়াজের মধ্যে মানুষ ইসলার ব্যবহার ব্যবহার করতেন ইস্লা করার ব্যবস্থা করতেন সেই ধারায় আমরাও কাজ করি আমরা ওয়াজের ময়দানে এক ধরনের বয়ান দিই মানুষকে ইসলাম করার চেষ্টা করি কেন ওয়াজের ময়দানে শোনেন সব ধরনের রুগী আসে সেখানে আওয়ামী লীগের রুগী আসে বিএনপির রুগী আসে জাতীয় পার্টির রুগী আসে জাসদের রুগী আসে নাস্তিকরা আসে আপনার শত্রুরা আসে সমস্ত ধরনের রুগী মাহফিলে থাকে যখনই ওই রুগী দেখবে শুধু আমার দিকে ইশারা করে সে তো কলবি রুগী এখন পর্যন্ত ইসলাম হওয়ার মতো মন তার মধ্যে আসে নাই যখনই তুমি তার বিরোধিতা করবা আস্তের উপরে সে হেদায়তের পরিবর্তে তোমার বিক্ষিপ্ত হয়ে যাবে হুশ রাখা চাই উদু ইলিয়া সাবির হেকমা হেকমা ওয়াজের ময়দানের মধ্যে যে চলতেছে আমি আশ্চর্য হয়ে যাই এই সমস্ত অপরিপক্ষ নাবালেক অদৃদর্শী কিছু বক্তা ওয়াজের ময়দানে নেয় আজকে ওয়াজের মায়দানকে ধ্বংস করিয়া ফেলাইছে নষ্ট করিয়া ফেলাইছে পচাইয়া ফলাইছে এর জন্য আমি আমার দোস্তদেরকে বলবো এ আমার তার ইসলামকে মহাবাত করো আজকের থেকে নিজ করো যে যার বিরুদ্ধে কলম ধুড়ছ যে যার বিরুদ্ধে কলম লিখছ তুমি ডিলেট করে দাও এবং নিয়াত করো যদি কেউ কোনো কথা বলে আমি তাকে মোহাব্বতের সাথে ইসলাম করব মিডিয়ার মাধ্যমে না আজকে মিডিয়ার মাধ্যমে তুমি ইসলাম করতে যাবা তোমার শত্রু দলিল পাবে আর তোমার শত্রু তোমার দলিল দ্বারাই তোমার অস্ত্রের দ্বারাই তোমাকে আঘাত করবে এর জন্য এই মিডিয়া বাদ দাও সবাই কথা সব মিডিয়া আনিও না সবাই সবার বিরুদ্ধে মিডিয়ায় কথা বলিও না অনুরোধ করতেছি করজের অনুরোধ করতেছি ধৈর্য ধারণ করো সব ধৈর্য ধরতেই হবে ধৈর্য ধারণ ছাড়া ইসলামের বিজয় হওয়া যায় না দুনিয়াতে বিজয় হওয়া যায় না ইসলামের বিজয় হওয়া যায় না দুনিয়াও বিজয় হওয়া যায় না কাজে আজকের থেকে তোমাকে আমাকে দায়ী হতে হবে সবাইকে ইসলামের পথে ডাকতে হবে ইসলাম আন্দোলন করার জন্য সবাইকে দাওয়াত দিতে হবে বুঝাতে হবে ইসলাম কি এবং ইসলাম যদি প্রতিষ্ঠিত হয় তাহলে মানবতার উপকার কী হবে আজকে মানুষ যেই জুলুম এবং নির্যাতনের মধ্যে আছে। ইসলাম হুকুমাত কায়েম হলে ইনশাআল্লাহ আশা করি এই জুলুম নির্যাতন থাকবে না সমস্ত মানুষ তার অধিকার কি ফিরে পাবে তার অধিকার কি ফিরে পাবে আহ আমি গরিবদের দিকে আচ্চা আশ্চর্য হয়ে থাকি ও গরীব ইসলাম চিনলি না ইসলাম তো আসছে গরিবদের জন্য ইসলাম আসছে জন্য আজকে গরিবদের ইসলামকে পছন্দ করে না গরিব ইসলামকে পছন্দ করে না আজকে যদি ইসলামী বাংলাদেশে কায়েম হয় পাঁচ দশ বছরের মধ্যে একজন লোকও দরিদ্র সীমার নিচে থাকবে না আশা করি ইনশাআল্লাহ সবাই মোটামুটি ধনী হয়ে যাবে মোটামুটি সবাই ধনী হয়ে যাবে সবার অধিকার ফিরে পাবে জুলুম থাকবে না অত্যাচার থাকবে না নিপীড়ন থাকবে না আসুন আমরা সব ইসলামী হুকুমাত কায়েম করব আর ইসলাম হুকুমাত কায়েমের জন্যই আমরা একেবারে নিচের থেকে শুরু করে সর্বোচ্চ পর্যন্ত যেখানে নির্বাচন হবে আমরা সেখানে অংশগ্রহণ করব বলতে পারেন হুজুর ভোট হয় না অপেক্ষা করুন আজকে হোক কালকে হোক এদেশে একদিন ভোট হবেই হবে ইনশাআল্লাহ হবে না হবাবো ইনসা আল্লাহ সেই অবস্থান যেতে হবে সেই অবস্থানে যেতে হবে আল্লাহ আল্লাহ ভাগ আমাকে বা আমাদের সবাই সেই অবস্থানে যাওয়ার টফি দান করে